আমাদের এখানে রাহুল কি করছে না, আমাদের এখানে বাইরের কুকুররা আসে, দু তিনটে কুকুর আছে যারা আমাদের ভেতরে আসে, তারা পটি করে গেছে, রাহুল সেটাই ক্লিন করছে এখন। সিম্বারও করে আর বাইরে কুকুরগুলোরও করে। ফেলে আসুক, তারপর না হয় ব্লগ শুরু হবে। Hello, good morning. So আজকে সুপ্রভাত বলে শুরু করছি, কারণ অ্যাকচুয়ালি এখন মর্নিং অ্যান্ড 12টা বাজেনি, 12টা বাজার আগেই বেরোচ্ছি। হ্যাঁ, ডাক্তারখানায় যাচ্ছি। আজকে জানতে পারবো যে আমার date confirmation, room confirmation. Room তো দেখে এসেছি আগের দিনই, কিন্তু যে প্যাকেজটা আমরা 9 মাস আগে নিয়েছিলাম সেই প্যাকেজে কী রুম পাবো সেগুলো সব কনফার্মেশন হবে, দেখবো। আমরা কিচ্ছু জানি না, একটা গ্লিমস দেখেছি, বাট বুক করে আসতে হবে আজকে। তো সেই সব করতেই যাচ্ছি। এক্সাইটেড তো নিশ্চয়ই, খুবই এক্সাইটেড। অ্যান্ড আমি অলসো এক্সাইটেড যে আমি আর পুরোনো ময়ূরকে আবার দেখতে পাবো কিছুদিনের মধ্যেই, অ্যান্ড কাল পরশুর মধ্যেই ডেলিভারি হবে। তো সেসব নিয়ে নো চিন্তা, আজকে খুব এক্সাইটেড। চলো let's go. বলো।
হ্যাঁ, করে দিয়েছি। কাউকে চান্স দিয়ে লাভ নেই, ইভেন দো সিম্বা এটা করেনি।
সিম্বা তো করেই না, সিম্বা তো বাইরে যায়।
না, সিম্বা এখানে আসে না।
আমি তো এক্ষুনি বললাম সেটা, যে আমাদের এখানে দু তিনটে বাইরে কুকুর।
না গেলেও কি ব্যাপারটা বলো তো, মানে লোকের কার কীরকম তাদের মেন্টালিটি তো জানি না, হঠাৎ হয়তো দেখে বলে দিল যে এই তো এখানে একটাই কুকুর আছে ওই করে।
আমার ছেলে করলেও আমরা pee and poop bag use করি।
আমরা তো পি অ্যান্ড পুপ, দেখো পিটা তো কিছু করা যায় না, পিটা রাস্তায় ওটা তোমার ডিজলভ হয়ে যায়, তোমার ধুলোর সঙ্গে মিশে যায়, কিন্তু পুপ আমি রাস্তাতেও যদি করে আমি ওটা করে যেখানে প্রপার ডিসপোজ করা সেখানে করে তারপরে আমি আসি। এখানেও করে রেখেছে,
ঠিক আছে, ফেরার সময় তুমি পরিষ্কার করে দিও।
এইখানে করেছে।
এই যে পৌঁছে গেছি আমরা আমাদের হসপিটালে। রাহুল আগে আগে যাচ্ছে। সোমবার মঙ্গলবার ভীষণ বেশি ভিড় হয়, সেটাই দেখানোর চেষ্টা করছিলাম, আনফর্চুনেটলি লজ্জাতে দেখাতে পারিনি। তারপরে শুরু করে দিই আমরা আমাদের মানে ডাক্তার দেখানোর পরে আমাদের অ্যাডমিশন ফর্মালিটিস। কিছুটা আজ করেছি, কিছুটা কালকে করব। ফর্মালিটিস সব হয়ে গেছে, কালকে এসে ভর্তি হতে হবে। আর সব ফর্ম সব কিছু
সাইন করছে। বাকি সব হয়ে গেছে তোমার?
সব ফর্মালিটিস ডান
ডান। ও
হয়ে গেছে আমাদের, তাই তো সবই ডান।
সব ডান।
এবার জাস্ট গাড়িতে উঠে বাড়ি যাওয়া হয়ে গেছে আমাদের। কি বলে ভর্তি হওয়া, প্রায় সব ফর্মালিটিসই ডান। এবার জাস্ট কালকে এসে ভর্তি হওয়া। আমি জানি না তোমরা কবে এই ব্লগটা দেখছো বা দেখবে, আমি চেষ্টা করবো সব এডিটিং করে রাখতে। এখন ম্যারি দি মানে মধুমিতা দি, আমাদের মধুমিতা দি বলেছে সব কিছু রেডি করে রাখতে, ব্লগ বানিয়ে রাখতে, চেষ্টা করবো যতটা পারি। অ্যাকচুয়ালি এখন গিয়ে আমার সিঙ্ক ইন করেছে। ডাক্তারবাবুর যেখানটা বসেন তারপরে একটা দরজা আছে, সেটা দিয়ে ঢুকতে হয়, কিন্তু এতদিন তো আমরা সেটা দিয়ে ঢুকিনি। আজকে সেটা দিয়ে ঢুকে মনে হলো ও my goodness, সত্যি this is happening. প্রচুর ফর্ম ফিল আপ করতে হয়েছে অফিসের এই হ্যান ত্যান, সেগুলো হয়ে গেছে।
আমারই গাড়ি নেই বলছে, তো টেনশন করে লাভ নেই, এখন যা হবে দেখা যাবে, সব ঠাকুরের নাম নিয়ে। বলেছে ওটিতেও গান চালিয়ে রাখতে পারি, পছন্দের কোনো গান। আমি বললাম হনুমানজির যদি কোনো মন্ত্র চালিয়ে রাখা যায় তাহলে খুব ভালো হয়। তো বাস এটাই, আগে থেকে দিয়ে দেবো কি গান শুনতে চাই, দেখা যাক কি হয়। কি রাহুল সিঙ্কিং করেছে? আমার করেছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, না এখন আমরা প্রিপেয়ার্ড আসলে। আসলে এটা অনেক দিন ধরেই তো একটা ইয়ে হচ্ছে।
হচ্ছে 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 হচ্ছে, এবার ফর্ম ফিল আপ করার পরে মনে হচ্ছে হ্যাঁ সত্যি হচ্ছে।
এখন তুমি ভর্তি হয়ে গেছো, এখন কোনো টেনশন নেই।
কালকে জাস্ট ফিজিক্যালি ভর্তি হতে হবে।
এখন খালি হ্যাঁ, কালকে ফিজিক্যালি ভর্তি হতে হবে, এসে খালি একটা ফর্ম ফিল আপের ব্যাপার আছে, ব্যাস। তারপরে ওরা রুমটাও আমি বলে দিয়ে এসেছি যে রুমটা আমরা দেখে এসেছিলাম, পছন্দসই রুম, সেই রুমটাই ওরা অ্যালট করে দেবে, ব্যাস।
That's it.
8 ঘন্টা একটা খাবারের একটা গ্যাপ রাখতে বলেছে, একদম পেট খালি রাখতে হবে, জলও খেতে পারবে না।
হ্যাঁ।
যদি জলের কোনো তেষ্টা পায় বা কিছু হয় সে তো আমাকে আইভি ইয়ে করে দেবে।
না সেটা কাল রাত্রেই বললো করে দেবে চ্যানেলটা।
হ্যাঁ, ওইগুলো ওরা করে রেখে দেবে যাতে তোমাকে পর মানে অপারেশনের দিন মানে ডেলিভারির দিন ওদেরকে অত কিছু না করতে হয়।
হুম হুম।
তো 9টা থেকে 10টা একটা টাইম দিয়েছে, 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা।
হ্যাঁ।
তো আমরা 9টা থেকে 10টাই পাবো, কেন আমাদের ওই ঘরটা পাওয়ার একটা ব্যাপার আছে।
হুম।
So we are all excited, looking forward.
<laughs> Yes yes. খিদে পেয়েছি ভীষণ, তাই পৌঁছে গেছিলাম শান্তিনিকেতন মলে। রোল অন হুইলসটা রাহুলের খুব পছন্দ হয়, because এটা ভীষণ সিম্পলভাবে রোল বানায়, তাই ওখানেই রাহুল বললো চল কিছু কি অর্ডার করলে গো?
আমি ওই একটা চিকেন কাটি রোল ডাবল এগ করলাম।
ডাবল এগ কাটি রোল চিকেন?
হ্যাঁ চিকেন, তুমি তো খাবে না, তুমি তো স্যান্ডউইচ খাবে, একটা খেয়ে দেওয়া যাবো তোমার স্যান্ডউইচ খেয়ে।
হ্যাঁ। না <laughs> ঠিক আছে।
সব কিছু একদম পারফেক্টলি হয়ে গেছে। আমরা হসপিটাল থেকে বেরিয়ে ময়ূর বললো ভীষণ খিদে পেয়েছে, এখন চলো কিছুটা খাই। ও বললো স্যান্ডউইচ খাবো। এখানে স্যান্ডউইচ আমরা শান্তিনিকেতন মলে এসেছি, আর স্যান্ডউইচ খাবো ভাবছিলাম, কিন্তু কোথাও স্যান্ডউইচ সেরকম ভালো পাচ্ছিলাম না। So we settle down with roll. তো হ্যাঁ, মানে কোনো সস নেই, কিচ্ছু নেই, কোনো মশলা নেই, একদম জাস্ট একটা প্লেন চিকেন মানে টস করে পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছে।
সেফ, কোনো সস নেই, কিচ্ছু নেই।
অ্যান্ড আমরা এসেছি একটুখানি চায়সে, রোলটা হাতে করে, আমার খাওয়া হয়ে গেছে, ময়ূর নিয়ে এসছে রোলটা। আর এখান থেকে ও খাবে হচ্ছে ম্যাঙ্গো স্মুদি, আর আমি এক কাপ চা। তো তোমরা বাড়িতে খিচুড়ি হয়েছে, কিন্তু আজকে আমরা খিচুড়িটা স্কিপ করছি।
বাড়িতে খিচুড়ি হয়েছে বাড়িতে? হ্যাঁ না আমি খাবো,
আমি খাবো না, আমার পেট ভরে গেছে। ময়ূর হয়তো পরের দিকে খেতে পারে। সো
বকুনিও খাবো খিচুড়িও খাবো, দুটোই খাবো।
একটু গল্প গুজব করি, তারপর বাড়ি যাবো। হ্যাঁ, তুমি বকুনি খাবে?
বকুনি খাবো প্লাস খিচুড়ি খাবো, দারুণ কম্বিনেশন।
কেন কেন?
রোল খেয়েছি সেই জন্য বকুনি খাবো। অ্যান্ড এখন 1টা বাজে, দুপুরবেলা খাওয়ার টাইমে রোল খাচ্ছি, সেই বকুনিটা তো মারাত্মক খিদে পেয়েছে, দারুণ বকুনি।
আচ্ছা, খিদে পেয়ে গেছে না, কি করবে? তোমার তো এখন তো তুমি একা ক্ষুধার্ত নও, আরেকজনও ক্ষুধার্ত।
ডাক্তারকে আমি ডাক্তারবাবুকে বলছি, ডাক্তার বলছে হ্যাঁ খাও।
হ্যাঁ,
আমি সারা পুরো অ্যাকচুয়ালি পুরো প্রেগনেন্সি সেভাবে ফাস্ট ফুড সেভাবে খাইনি, চাট ফুচকা টুচকা তো কিছুই খাইনি। আমি মাকে এটাও বলেছি যে যেদিন বেবি হবে তার পরের দিন সকালে যেন আমার সামনে এক প্লেট 100টা ফুচকা মা যেন নিয়ে এসে রেখে দেয়, আমি কেমন ফুচকা খাবো। কারণ পুরো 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 প্রেগনেন্সিতে মা আমায় ফুচকা খেতে দেয়নি।
বাবা, পাগলামি পুরো একদম।
আমি পাগল ফুচকার জন্য। মিঠা চাটনি মানে মিঠা পানি দিয়ে কবে খাবো কবে খাবো, আমার ওটাই হচ্ছে সব থেকে বড় লক্ষ্য।
ওটাই বোধহয় স্বপ্ন দেখছো এখন নাকি তুমি?
একদম বেবি হলে আমি আগে ফুচকা খাবো। আমি কিছু চাই না, বিরিয়ানি চাই না, এসব কোনো কিছু চাই না, আমি শুধু ফুচকা চাই, ফুচকা চাই, চুরমুর চাই, আর মানে ওইসব জিনিস চাই আর কি, মোমো চাই।
ঠিক আছে, ডান ডিল হয়ে যাবে। ঠিক আছে,
বাহ,
thank you so very much.
thank you. কি এটা? আম, পুরোটাই আম গো।
পুরোটাই আম ম্যাঙ্গো স্মুদি। কি ময়ূর, ম্যাঙ্গো স্মুদি কেমন লাগছে?
দারুণ। কেকটা এত ভালো না, বাড়িতে মায়েদের জন্য নিয়ে গেলে হয়, এত ভালো, ওদের খুব ভালো লাগবে।
নিয়ে যাবো তাহলে ওদের জন্য কেক, সবাই বিকেলবেলা চা দিয়ে খেতে পারবে।
ভীষণ মানে মিষ্টি কম, মিষ্টি কম, আর প্রচুর ওয়ালনাট দেওয়া। মা শুনলেই বলবে বাড়িতে এত আছে ওয়ালনাট, বাড়িতে একটা কেক বানিয়ে রাখতে পারিস।
একটু ম্যাঙ্গো স্মুদিটা দেখাই সবাইকে। Wow, this looks so yum.
Yum,
একদম প্রপার পুরো আম ফাম ইয়ে করা, দারুণ।
খেয়ে দেখি। হ্যাঁ,
খেয়ে দেখে বলো ভালো না?
দারুণ,
দারুণ খেতে,
অসাধারণ খেতে,
বাহ, এনজয়। আমি নিয়েছি এক কাপ চা।
দারুণ। Thank you so much.
You welcome.
আজ রাত্রি 8:30 এবং আমি আজকে বিকেলবেলা লুচি খেয়েছি। আমার ভীষণ ইচ্ছা করছে লুচি খেতে, মা আজকে লুচি করে দিয়েছে। এবং যেহেতু হসপিটালের সব কাজ ফর্মালিটিস 90% 80% করে এসেছি, বাকিটা কালকে গিয়ে হবে যখন ভর্তি হব। আমি ভাবতে পারছি না যে কালকে এই সময় আমি রেডি হচ্ছি হসপিটাল যাওয়ার জন্য। আর রাহুল এখন এই আনতে গেছে, হ্যাঁ দিচ্ছে, ডিনার আনতে দিচ্ছে, চাইনিজ খাবে, মানে রাহুল আর বাবা চাইনিজ খাবে, কি খাবে দেখা। নতুন রূপে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা শেষ করার আগে আমি অ্যাকচুয়ালি আজকে হসপিটাল গেছিলাম, এবং আজকে নয়, তোমরা এই ভিডিওটা অ্যাকচুয়ালি দেখবে হলো যেদিন আমার ডেলিভারি সেই দিন, মানে 27শে জুন সকালবেলা আমি এই ভিডিওটা লাইভ করব। আমি ভিডিওটা করে রাখছি আজকে, কারণ তোমরা যখন এই ভিডিওটা দেখছো তখন হয়তো আমি ডেলিভার করছি আমার বেবিকে, কারণ আমি এটা 27 জুনের জন্য শিডিউল করছি। অ্যান্ড এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা, এটা হলো আমার হসপিটাল ব্যাগ। একটা লম্বা চওড়া লিস্ট হসপিটাল থেকে আমায় দিয়েছে যেগুলো ক্যারি করতে হবে। এবং আমি ইউটিউবে গত 1-2 মাস ধরে যাদের যাদের ব্লগ দেখি, নতুন মায়েদের, যে হসপিটাল ব্যাগে কী কী নিতে হয়, সেই সব রিসার্চ ফিসার্চ করে অনেক শপিং টপিং করেছি। এখন অনেকে বলবে যে বাচ্চা হওয়ার আগে জিনিস কিনতে নেই, কিন্তু আমাদের বাড়ির ব্যাপারটা একটু আলাদা। আমাদের বাড়িতে হচ্ছে দরকারি জিনিসগুলো কিনে রাখা উচিত, কারণ এসে আবার কে বেরোবে। আর ডাক্তারবাবু এটা বলেছিল যে আগেকার দিনে মেডিকেল অবস্থা অত ভালো ছিল না বলে এটা মানুষজন মানতো, এখন তো সেটা নয়, এখন তো মেডিকেল অবস্থা ভালো হয়ে গেছে, তাই আগে থেকেই জিনিসপত্র কিছু কিনে রাখা উচিত। কিছু জিনিস আমি হসপিটালে নিয়ে যাব, যেতে হবে, এবং আমার মনে হয় যে এগুলো দরকারি, সেই জন্যই কেনা। বাই the way, আমি নাইটি পরে আছি, প্লিজ জাজ করো না, because আমার আর কিচ্ছু করতে ইচ্ছে করছে না। বাড়ির সবাই শীত করছে, আমার গরম হচ্ছে, ওই জন্য আমি মুখ চোখ ধুয়ে এসে বসেছি। আচ্ছা, ফার্স্ট যে জিনিসটা দেখাবো সেটা হলো, তোমরা যদি আমার স্বাদের ব্লগ দেখে থাকো তাহলে জানবে যে বুটাই আর বুম্বা আমাকে একটা গিফট দিয়েছিল যেটা চুরি হয়ে যায়, এবং আমি প্রথম দিন থেকেই জানতাম কে নিয়েছে। এবং আমি যখন ব্যাঙ্কোয়েট হলে জানাই যে এই ব্যক্তিকে আমার সন্দেহ, ওরা অফকোর্স নিজেদের ফেস লস না করার জন্য বলে যে না না না, আমাদের এখানে লোকেরা নেয়নি। বা তারপরে নিজেরাই গিফটটা খুলে দেখে যে তাদের কোনো কাজের জিনিস নয়, সেই জন্য আমাকে ফোন করে তারা গিফটটা ফেরত দেয়। তো ওসব কথা বাদ দিয়ে বলি, এই হচ্ছে সেই গিফটটা, ভীষণ সুন্দর। এই যে ব্যাম্বি আঁকা, বাচ্চার ফিডিং পিলো, মায়ের ফিডিং পিলো, মানে এই পেটের এখানে লাগিয়ে নিয়ে বাচ্চাকে শুইয়ে ওখানে ব্রেস্ট ফিড করার জন্য বা দুধ খাওয়ানোর জন্য বা বাচ্চাকে ক্যারি করার জন্য বসে থেকে। ভীষণ পছন্দ এই গিফটটা। Thank you so much Bumba Butai, এটা আমি নিয়ে যাচ্ছি। অ্যান্ড আমাকে অনেকে অনেক কিছু গিফট করেছিল স্বাদে, তার মধ্যে থেকে আমার লিস্টে অনেক কিছু ম্যাচ করে গেছে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমার দেখাবো কি কি নিয়েছি। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা আমাকে নিতে বলেছিল সেটা যে, আমাকে নিতে বলেনি, আমাকে বলেছিল যে এগুলো লাগবে, নিলে খুব ভালো। কটন ন্যাপিস বলেছিল। আমি ঠিক কটন ন্যাপিসের খুব একটা বড় ফ্যান নই, কারণ আমার মিমি যখন ছোটো ছিল আমাদের কটন ন্যাপিস পরেনি, আমার ডাইপার্সই পরিয়েছি। মাইলো ব্র্যান্ডের কিছু ডাইপার্স নিয়ে নিয়েছি, এটা বোধহয় 5টা মা প্যাক করেছে, মা জানবে। 1 2 3 4 5 10টার মতন নিয়েছে, হসপিটাল থেকেও দেবে বলেছে, বাট ইন কেস যদি এক্সট্রা লাগে, তাই আমি 10টার মতন ন্যাপিস নিয়েছি। ছিল সেটা হচ্ছে কটন বলস, কটন রোল, তুলো, ঠিক আছে, পিওর কটন বলস, এগুলো সব বাচ্চাদের ইউসেজের জন্যে, পুরোপুরি বাচ্চার জন্য এটা, মানে বেবি কেয়ারের জন্য কটন রোল। এটা আমি ডাক্তারখানা থেকে নিয়েছি, এটা রাহুল আনিয়েছে। তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই বেবি ব্ল্যাঙ্কেটটা, ভীষণ সুন্দর নরম হাতি আঁকা। আমার বরের সব কিছু হাতি আর ডাইনোসর পছন্দ, তাই তার পছন্দের জিনিস কেনা হয়েছে। এই যে ভীষণ সফট মাসলিন, সবই যে ডেটলের গন্ধ, কারণ আমার মা সব কিছু ডেটল দিয়ে ধুয়ে শুকোতে মানে শুকিয়ে টুকিয়ে ব্যাগ প্যাক করে রেখেছে। আমি তাই খুলে পুরো দেখাচ্ছি না, কেউ রাগ করবে আমার উপরে, কেন খুলছিস, হাতের নোংরা হয়ে যাবে। আমি স্যানিটাইজ করে এসে বসেছি সেই কারণে। এটা ব্যাগ দেখছো, বেবি হলে তাকে ফার্স্ট যে জিনিসগুলো পরানো হবে সেইটার একটা প্যাক করেছি, মানে তার ইনার, তার ক্যাপ, তার সোয়াডল ক্লথ, তার মিটেন্স, তার বুটিস, তার একটা ওয়ানজি। আমার ওয়ানজি ভীষণ ভালো লাগে। আমার কিটু মা মানে আমার মিমি, আমার দিদির মেয়ে, সে ছোটবেলায় প্রচণ্ড ওয়ানজি পরতো। আর এইটা আমি আনিয়েছি, এটা পুরো সেট। এই যে টুপি, দুটো মোজা আর দুটো মিটেন, এই চারটে আমি পুরো পাঁচটা জিনিস পুরো আমি এরকম করে সেট বানিয়ে নিয়েছি, যাতে নার্স চাইলেই মা ব্যাগ থেকে বার করে দিয়ে দিতে পারে। ও আর হ্যাঁ, আর একটা, সরি সব সাবধানে রাখছি, মা দেখলেই চেঁচাবে। একটা সলিড ক্লথ, এই যে এর ভেতর ঢুকিয়ে ওকে এরকম কাভার করে নেওয়ার জন্যে। তো চলো এটা পুরোটাই আমি এইভাবে প্যাক করে ঢুকিয়ে দিচ্ছি। এই একটা জিনিস দেখছো, এটা আমাকে কে দিয়েছে? এটা মা দিয়েছে, সরি মাকে বললে মা একটু রেগে যাবে কে দিয়েছে বললে। এই তিনটে ক্লথ মা কিনেছে। এতে আছে হচ্ছে ওর কিছু বিবস নিয়েছে কিছু, আর আরেকটা আমি এক্সট্রা বিব নিয়েছি, কারণ একটা আমাকে সিম্বাকে এসে দিতে হবে, মানে বেবির আসার আগে একটা ওর গায়ে ভালো করে ওর গন্ধ মিশিয়ে আমাকে সিম্বাকে দিতে হবে, যাতে সিম্বা ওর গন্ধটা আগে থেকে চিনে যায়। কারণ একজন ফরেন ব্যক্তি বাড়িতে আসছে এবং বুঝতেই পারছো যত আদর যত তার ভালোবাসা সে 6 বছর ধরে পেয়েছে, এখন হঠাৎ একজন যদি সেই জায়গাটা নেওয়ার চেষ্টা করে তাহলে আমার ছেলের কীরকম ফিলিং হবে। তো সেই জন্যে আমরা অনেক রিসার্চ করে দেখলাম, প্রিয়াঙ্কাও বলেছিল আমাকে যে একটা কোনো কাপড় যেটা বেবি ইউজ করেছে ফার্স্ট দিন সেইটা এনে সিম্বাকে দেওয়া, ও ছিঁড়ুক ফেলুক যেটা ওর ইচ্ছে সেটা ও করবে। তো আমি সেই জন্যে এরকম চারটে এরকম ওয়াশ ক্লথ নিয়ে নিয়েছি। অনেকগুলো মা কিনেছিল, তার মধ্যে থেকে আমি একটা এরকম ইউজ করে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, এগুলো আমি এই যে এরকম ওয়াশ ক্লথ, বার্প ক্লথ যেটা ইচ্ছে বলো, এই যে এরকম একটা এরকম আমি বেবির গায়ে মাখিয়ে সিম্বাকে দিয়ে যাবে রাহুল, যাতে সিম্বা লেফট আউট ফিল না করে, ঠিক আছে? এরকম একটা, এরকম মা চারটে নিয়েছে। এগুলো সব মা গুছিয়েছে, কখন বসে বসে গুছিয়েছে আমি জানি না, সব করে নিয়েছে, কারণ আমি তো অফিস করছিলাম। আমি জাস্ট লিস্টটা মাকে দিয়ে দিয়েছি, আর মা সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আচ্ছা, নেক্সট যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে ভীষণ কিউট একটা নাইট স্যুট। আমি জানি এটা ভীষণই বড়, বাট আমাকে একটা নাইট স্যুট নিতে বলেছে হসপিটাল থেকে, তাই আমি এটাই নিয়েছি। এটাই একটা সাইজ পেয়েছি। এটা কিন্তু 0 to 3 months। Preemie ব্যাপারটা আমি ভেবেছিলাম নেবো, কিন্তু সবাই আমাকে বললো, মা মাম সবাই বললো যে প্রিমি নিলে কি বলতো তুই বেশি দিন প্রিমি মানে সদ্যজাত শিশুর জামা, 0 to 3 months নে, প্রথম থেকে ঢল্লা হলো 3 মাস অবধি পরতে পারবে। তাই এই আমরা রাত্রিরে শোয়ার জন্য, এগুলো আমরাও খুব ছোটবেলায় পরতাম, তো রাত্রিরে শোয়ার জন্য এগুলো খুব ভালো। তো এটা নিয়েছি একটা। আর দুই মা, আমার মা আর মাম দুজনেই এরকম নিউ বর্ন বেবির 3টে করে জামার সেট কিনেছে, সেগুলো নিয়ে নিয়েছি। জামা বেসিক্যালি আমি কটা নিয়েছি, 3 দিন থাকতে বলেছে, তো 3 3 6টা জামা নিয়েছি আমি। কখন কি পরবে কি করবে আমি জানি না, বেশি নিয়েছি মনে হয় না তো ইউজ হবে। এই যে এরকম অনেকগুলো কিনেছে দুই দিদা ঠাকুমা, তারা পরবে, সে পরবে। এবং এই যে এরকম এরকম ভীষণ কিউট, ভীষণ কিউট। অ্যান্ড আগে আমি ভাবতাম কবে আমি কিনবো, এখন কেনা হয়ে গেছে। এই যে এগুলো আমি কিনেছি, এগুলো মামি ডার্লিং কিনেছে। কেমন হয়েছে প্লিজ বলো তোমরা, আমি সব ভালো করে দেখাবো। হ্যাঁ, এখন আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, কারণ আমার মা যদি চলে আসে না আমাকে প্রচণ্ড প্রচণ্ড বকুনি দেবে। হ্যাঁ, জিনিস নিয়েছি সেটা হচ্ছে ওয়েট ওয়াইপস। এটা হচ্ছে সুপার বটমসের। এটাতে মানে কোনো অ্যালকোহল বা কোনো কি বলে গন্ধ সব কিছু নেই, এটা পিওর ওয়াটার ওয়াইপস, আর pure water 99% water wipes with calendula oil. আমি দেখলাম অনেকে ইউজ করছে নার্সিংহোমে, সো এটা একটা নিয়ে নিয়েছি। পুরো হাঁপাচ্ছি আমি। আর একটা আমি এরকম মিমির লোশন নিয়েছি, জানি না এটা কতটা কি ইউজ হবে, তাও নিয়ে নিয়েছি। আর আমার ছেলে আমাদের তাকে দেখে দেখছে কি এগুলো। আর কিছু এরকম সোয়াডল ক্লথও নিয়েছি, বাইরে কেউ কাউকে করে নিতে দেবে কিনা আমি জানি না। আজকে আমাদের বলছিল, বাট আমি কি করে বারণ করবো কাউকে জানি না, বারণ করতে হবে হয়তো যে প্লিজ এখন নিও না, 21 দিন বাদে নিও। আমার মা প্রচণ্ড সব নিয়ে পার্টিকুলার। যাই হোক, এইটা একটা আমি কিনেছি, ভীষণ সফট। এটা হচ্ছে মাসলিন, পিওর মাসলিনের। এটা হচ্ছে সোয়াডল ক্লথ, পুরো বিশাল বড় হয়ে যায়। এটা তুমি বিছানাতে পেতে শোয়াতে পারো, অথবা বেবির ওপর অ্যাজ আ ব্ল্যাঙ্কেট ইউজ করতে পারো। সাথে তোমার মনে আছে সৌম্যা আমাকে তিনটে একটা লাভ ল্যাপের সোয়াডল ক্লথের সেট দিয়েছিল। অ্যাকচুয়ালি ওটা নিয়ে নিয়েছি কারণ আমাকে নার্সিংহোম থেকে বললো যে বাচ্চা যেখানে শোবে আর চাপা দেবে ওই জায়গাটার জন্য এক্সট্রা ক্লথ আনতে, অনেকে নিয়ে যায় না, নতুন করে কিনতে হয় ওখানে স্টোর থেকে। আর বাবা আমার কেনা হয়ে গেছে অ্যামাজন থেকে সস্তায়।
আর আমি গিফটও পেয়েছি যেরকম সব কটা জেন্ডার নিউট্রাল, আমি কোনোটা ব্লু পিঙ্ক এরকম করে কিছু কিনিনি, যেগুলো গিফট পেয়েছি সেগুলো আলাদা, বাট বাকি আমার সবই জেন্ডার নিউট্রাল কালার্স। খালি একটা জিনিস বুঝতে পারছো কে কিনেছে, এটা ড্রাই শিট, যার উপর বাচ্চাকে চেঞ্জ করানো হবে, মানে ডাইপার চেঞ্জ করানো হবে। এটা আমার বর কিনেছে, তাই জন্য পিঙ্ক কালার। আমি কোনো কিছু কালার দিয়ে কিনিনি, সবই বেজ, ন্যাচারাল, নিউড এসব কিনেছি, যাতে আমি তো জানি না ছেলে হবে না মেয়ে হবে, আর যদি ছেলে হয় জন্য বলে মা what is this, everything in pink, তো সেই জন্যই আর কি জেন্ডার নিউট্রাল। আমি একটা জিনিস দেখাই, এটা একবার সাইজটা দেখো, হ্যাঁ সিরিয়াসলি এত ছোট। আমি মাকে বলছি এটা হবে মা, এটা হবে, ওর হবে, এত ছোট হবে। মা বলছে তুই কি ভাবছিস কত বড় বাচ্চা বেরোবে রে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। এত ছোট, এত ছোট একটা মানুষ, এই যে কি কিউট না। এটা জেব্রা আঁকা, এটা মাম দিয়েছে, এটা মা দিয়েছে। এদিকে কিনেছে কিন্তু দুই দিদা, দিদা ঠাকুমা, দিদা আর ঠাম্মা। এটা জামা। আচ্ছা আর একটা জিনিস, এটা আমাকে হসপিটাল থেকে কিনতে বলেছে, বাট অনেকে আমি দেখলাম ভ্লগে বলেছে মেয়েরা যে এটা লাগে না কাজে, এবার আমি তাও নিচ্ছি। That is সেবামেডের র্যাশ ক্রিম, হ্যাঁ ডাইপার র্যাশ ক্রিম নিয়ে নিচ্ছি ইন কেস যদি লাগে। আর কিছু আমি মিস করে যাচ্ছি আমি জানি না, এ কটা জিনিসই নিতে বলেছিল তাই এ কটা জিনিসই আমি নিয়েছি। এক্সট্রা কোনো জিনিস আমি নিচ্ছি না, যদি লাগে তাহলে রাহুল বললো যে ওর নিচের ওখানে যে শপটা আছে সেখান থেকে কিনে নেবে। তোমরাই বলো কিছু কি আমি মিস করে গেছি? মিস করে গেলেও রাহুল কিনেই আনবে, কারণ আগেন তোমরা যখন ভিডিওটা দেখছো তখন আমি হসপিটালে ভর্তি হয়ে গিয়ে ডেলিভারও করে দিয়েছি বোধহয় এতক্ষণে। কখন কি শিডিউল করবো জানি না, আমি রাহুলকে বলেছি শিডিউল করতে, বাট রাহুল খুব একটা এসব নিয়ে পারদর্শী নয়। সে হচ্ছে আমার। আমি একটা ফিডিং বটলও নিয়েছি বাই চান্স যদি দরকার লাগে। একটা বোল একটা চামচও নিতে বলেছে এবং সেটা না নিইনি, আমার কাছে নেই, সো আমি ফিডিং বটলটাই ক্যারি করছি। আর কিছু তো নেই লিস্টে, সেগুলো যেগুলো আছে সেগুলো যদি কিছু লাগে রাহুল ওখান থেকেই কিনে নেবে। বাট তোমরা বলো যে আমি কি বেশি জিনিস কিনেছি নাকি এটা ঠিক আছে? আমার মনে হচ্ছে বেশি জিনিস কিনিনি। যেসব মায়েদের দেখি আমি what's in my hospital bag বলে, তো তাদের আমি দেখি অনেক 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 জিনিস কিনেছে। আমি সেরকম কিছুই কিনিনি, আমি খুব নমিনাল কিছু জিনিস কিনেছি যাতে ওর মানে ফার্স্ট কিছু দিন ওর হয়ে যায়। আর তারপরে তো আমার যে নেবার কীর্তি আর আতিশ, ওরা আমাকে একটা চিকোর বড় সেট দিয়েছে, সো ওই সবই আছে। মাম পাগল হয়ে যাচ্ছে স্ট্রলার কিনবে বলে, তো স্ট্রলারটা তো এসে কিনবো, আমি না, রাহুল আর মাম হয়তো গিয়ে কিনে আনবে। প্রিয়াঙ্কা রানা ফোন করেছিল কি দরকার বলো, কি কি, আমি তো সবই কেনা হয়ে গেছে।
প্রিয়াঙ্কা রানা কিছু, ওরা কি একটা আনছে বলতো? ও আচ্ছা, বাই the way আমি বেডিংও কিনেছি, কটও এসে গেছে, কিছু অ্যাসেম্বল করা হয়নি, বেবি আসার পরে অ্যাসেম্বল করা হবে। এবং বেড কাভার্স, বেড শিটস, কিছু নাইট স্যুটস, ওসবও কেনা অর্ডার হয়েছে, সেগুলো এখনও আসেনি, সেগুলো সব স্যাটারডে বা সানডে আসবে। কারণ মা বাড়িতে, মা আর বাবা, তো মা বাবা মাম, তিন, মা কি আসবে জানি না, বাট মাম থাকবে, মাম নিয়ে নেবে, কোনো ডেলিভারিগুলো নিয়ে নেবে, রিসিভ করে নেবে। আর কিছু জিনিস কেনা হয়েছে, ওই ড্রাই ক্লথ ফ্লথ এসব কেনা হয়েছে। এখন শুধু তেনার বাইরে আসার অপেক্ষা, আর কিচ্ছু না। কালকে এই সময় আমি হসপিটালে ভর্তি হচ্ছি। আজকে হচ্ছে, আজকে কি তারিখ? ও আজকে 25 তারিখ। দেখতে চাই আজকের দিনটাও চলে গেল। আমরা যদি 25 তারিখ ডেট ফিক্স করেছিলাম, বা ডাক্তার বলে 27-এ করতে, তো চলো 27ই ভালো। আর আজকে হচ্ছে আভাস, আমার এক ছোটো ভাই, তোমরা তো দেখেছো আমার ব্লগে, আভাস মেঘনা। আভাসের আজকে বার্থডে, সো হ্যাপি বার্থডে আভাস। আজকেই জানতে পেরেছি, মেঘনা বললো many many happy returns of the day. তুই আর বেবি একদিনের বার্থডে শেয়ার করছিস, সেটা খুব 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 স্পেশাল আমার জন্য। তোর বার্থডে আমি কোনোদিন ভুলবো না। আর কি, অ্যান্ড তোমরা আছো, সবাই আছে। I am missing my দিদি আ লট। আমি দিদি সোনাকে ভীষণ মিস করছি। আমি দিদি সোনাকে লুলু বলি, লুলু থাকলে আমার ভীষণ ভালো লাগতো। লুলু, রাধা, কিটু, মিমি, আমি ভীষণ মিস করছি ওদের। বাট নেক্সট যেদিন তোমাদের সঙ্গে দেখা হবে সেদিন হয়তো অন্যরকম ময়ূরাক্ষীর সঙ্গে দেখা হবে তোমাদের। যাই হোক, বাট এই ব্লগটা আসার আগে তোমরা হয়তো আমার রুম ট্যুরের ব্লগটা দেখে নিয়েছো, যেটা একটা ছোট্ট ব্লগ। আমি ভাবছি কালকে যখন ভর্তি হতে যাব তখন ওই ব্লগটা করে নেবো, তোমাদের দেখিয়ে দেবো ঘরটা কীরকম। Because আজকে আমরা দেখেছি ভীষণ সুন্দর ঘর। বেসিক্যালি আমরা একটা, আমাদের যখন প্যাকেজ শেয়ার করা হয় তখন আমাদের বলা হয় যে এরকম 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 প্যাকেজেস আছে। আমার অফিসের থ্রু দিয়ে যেটা সুটেবল হয় সেটা আমরা নিই। এবং পরে গিয়ে জানতে পারি যে এটা একটা সুইট। আমি তো জীবনে এরকম কোনো ঘরে থাকিও নি। হসপিটালে ভর্তি হয়েছিলাম একবারই, আগের একবার, সেটা আনফর্চুনেটলি খুব খারাপ খারাপ জিনিসের জন্যে। তো সব ভগবান যা করেন মঙ্গলের জন্যে। যাই হোক, এসব বলবো না। বাট এইবারে ঘরে ঢুকে তো চক্ষু চড়ক গাছ, ওরে বাবারে, 5 স্টার হোটেলের রুমের মতন। তো যেহেতু এটা সিঙ্গেল রুম সুইট, এটা সিগনেচার প্যাকেজ, এবং আমি একটা ডিটেল ভিডিও বানাবো যদি তোমাদের মধ্যে কেউ জানতে চাও কি খরচা পড়লো, কি হলো, কে আমার ডাক্তার ছিল, এই সব কিছু নিয়ে, তাহলে জানিও। তাই ছোট্ট একটা 4-5 মিনিটের একটা ভিডিও কালকে দেখি হসপিটালে ভর্তি হওয়ার সময় বানাবো। অ্যান্ড সেটা হয়তো আজকেও যেতে পারে, মানে আজকে গেল মনে করো, আর এই ভিডিওটাও গেছে, দুটো ভিডিও আজকেই যেতে পারে। অ্যান্ড ডেলিভারির ব্লগের ভিডিওর জন্যে তোমাদের একটু ওয়েট করতে হবে, কারণ আমার বরকে আমি বলেছি, যেমন মধুমিতা দি বলেছে খুঁটিনাটি সব দেখতে চাই। আমার মনে হয় তোমাদের সবাইকে যদি আমি নিয়ে আসতে পারতাম হসপিটালে কি ভালোই না হতো। তো ব্যাপারটা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স অনেকে এখানে আছে, তারা তো আসবেই, আর বন্ধু বান্ধবদের কথা ছেড়ে দিলাম, তারা তো আমার ব্যাঙ্গালোরে আসার পরে তারাই আমার ফ্যামিলি, তো তারা তো আছেই। তো বাস আজকের জন্য এটুকুই। তোমরা জানিও কেমন লাগলো আমার ব্লগ আজকে। অ্যান্ড আজকে আমি চুল খুলে সুন্দর করে সেজে তোমাদের সামনে বসেছি। আমার দিদি নইলে পাগল করে দিচ্ছে, তুই কীভাবে বসছিস ভিডিওর সামনে, তুই কি করছিস। তো এ নাও, তোমার জন্য আমি সুন্দর এলোকেশি হয়ে সুন্দর সেজে গুজে বসেছি, নিশ্চয়ই তোমার খুব ভালো লেগেছে। তাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি জানি তোমরা আমার সঙ্গে আছো, রাহুলের সঙ্গে আছো। এই এক মিনিট তোমাদের একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই যে সেলফি স্টিকটা কিনেছি না, এর সঙ্গে লাইট আছে, একটু দেখাই, একটু লাইটটা জ্বেলে দেখাই। ও মা, চকচক করছে লাইটটা জ্বেলে। এটা না 400 না 500 টাকা দাম, অ্যামাজন থেকে কিনেছি, বন্ধ করে দিই। যাই হোক, যাওয়ার আগে রাহুল কিছু বলবে?
আমি এটাই বলবো যে এই ব্লগটা তোমার যেদিনকে ডেলিভারি হবে সেদিনকে সকালবেলা পোস্ট করার চেষ্টা করা হবে।
হ্যাঁ, চেষ্টা কর না, হবেই,
আর এটা হবেই, ময়ূর বলে দিয়েছে।
উইথ the room tour.
তোমরা সবাই আমাদের সাথে থেকো, যেরকম তোমরা সবসময় আমাদের সাথে আছো। তোমাদের গুড উইশেস, তোমাদের সবার বড়দের আশীর্বাদ খুব মানে প্রয়োজন এই মুহূর্তে। আমরা we are just looking forward to the new addition to our life. ভীষণ ভীষণ এক্সাইটেড। ময়ূর ভীষণ নার্ভাস হয়ে গেছিলো সকালবেলা, ওকে বুঝিয়েছি, এখন ও এখন অনেকটা কাম আছে। আর হনুমানজির নাম নিয়ে আমরা লেগে পড়েছি, এগিয়ে যাচ্ছি। আর ছোট্ট ছোট্ট সোনার জন্য আমরা মানে উদ্গ্রীব হয়ে রয়েছি সবাই।
মানে হয়তো যখন তোমাদের সঙ্গে আমরা এই কথাটা বলছি সে হয়েও গেছে, এসেও গেছে।
হ্যাঁ, সে হয়েও গেছে। তোমরাও যেরকম এক্সাইটেড, আমরা তো এক্সাইটেড বটে, তোমরাও যে খুব এক্সাইটেড, তোমাদের কমেন্টস পড়লেই বোঝা যায়। যারা যারা তোমরা কমেন্ট করেছো সবার তো কমেন্ট পড়লেই বোঝা যায় তোমরা সবাই looking forward to the new baby.
community পোস্টে দিয়ে দেবো ডেলিভারি হয়ে গেলে।
হ্যাঁ, ওটা জানিয়ে দেবো, আমি জানিয়ে দেবো। আর যতটুকু পারবো ক্যাপচার করতে আমি সেটা করবো, সেটা আমি করবো, মানে আমি চেষ্টা করবো, মানে আমার তরফ থেকে।
সেইটা হচ্ছে আমাদের ভয়। বুম্বা বুটাইকে বলে দিও।
হ্যাঁ, যতটুকু পারবো আমরা নিশ্চয়ই ক্যাপচার করবো, তোমাদেরকে সেটা শেয়ার করে দেবো তোমাদের সাথে।
চলো আজকের জন্য এটুকুই, অনেক নাচানাচি হলো। তোমরা সবাই খুব ভালো থেকো অ্যান্ড দেখতে থাকো। এক্ষুনি ফিরছি, টাটা।